অনেক সময় আমরা বুঝতে পারি না শিশুকে আসলে কোন পজিশনে খাওয়ানো উচিত। বাচ্চাকে কোলে খাওয়ানো উচিত, নাকি পায়ে একটি বালিশ দিয়ে সেভাবে শুয়ে খাওয়ানো উচিত, নাকি এমনিতেই বাচ্চা শুয়ে থাকবে, বিছানায় শুয়ে আছে, সেভাবে আমরা বাচ্চাকে খাওয়াবো। বাচ্চাকে কখনোই শুয়ে খাওয়ানো উচিত নয়। যদি আমরা কোলে নিয়ে খাওয়াই, আমরা বা শিশুদেরকে কোলে নিয়েই বেশিরভাগ খাওয়াই, সেই ক্ষেত্রে বাচ্চার মাথা এবং বুক যেন একটু স্ট্রেইট থাকে, কোলে থাকুক সমস্যা নাই, সেই পজিশনটাকে মেনটেন করতে হবে। কারণ কোলে নিয়ে খাওয়ালে দেখা যায় যে শিশুর খাবার খাদ্যনালীতে না গিয়ে শ্বাসনালীতে চলে যায়, এতে করে যে কোনো সময় মারাত্মক ঝুঁকি হতে পারে। এছাড়া আরেকটা বিষয় হতে পারে যে বাচ্চাদের এবং আমাদের সবারই নাক থেকে কানের মধ্যে একটা নালী আছে, সেই যে নালীটা, সেই নালীতে দেখা যায় শুয়ে বাচ্চারা যদি খায়, দীর্ঘদিন যাবত যদি খেতে থাকে, তাহলে সেই নালীতে একটু একটু করে খাবার গিয়ে জমা হয়। এতে করে বাচ্চাদের কানের মধ্যে পুঁজের সমস্যা দেখা যায় এবং আমরা সেটাকে বলি অটাইটিস মিডিয়া, অর্থাৎ কানের একটা প্রদাহ। এবং এতে করে কিন্তু অনেক দিন যাবৎ বাচ্চার জ্বর, কানে ব্যথা, কান দিয়ে পুঁজ বের হওয়া এবং একটা সময় দেখা যায় বাচ্চা হয়তো কানে শুনছে না, মানে সেটা একটা দীর্ঘমেয়াদী সমস্যা। তবে আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে বাচ্চাকে শুয়ে খাওয়ানো উচিত নয়, কোনো অবস্থাতেই নয়। ধন্যবাদ।